কি অবস্থা দেখেছো? তো আজকে ব্লগটি আছে ধামাকা না। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
দেখলে মিস।
আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমার সামনে একটা ব্লগ নিয়ে চললাম। আজকের ব্লগটি আছে, তো আজকেও আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাব তোমরা পুরো ব্লগটা তো আমরা রেডি। তো আমরা কোথায় যাচ্ছি ব্লগটা না টেনে তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো রাস্তায় টোটোতে উঠে পড়েছি। আমার মেয়ে বসছে এক সাইডে একা। আমরা যাচ্ছি সোজা মেন রোডে। আজকের যাচ্ছি ভিতর রাস্তা দিয়ে। আমরা চলে এসেছি মিনি ব্যাংকে। তো আমরা কেওয়াইসি ফর্মটা সাইন করতে এলাম। আমার মেয়ে বসে আছে। ব্যাংকের চারদিকটা ঘুরিয়ে দেখালাম। ওদের দুজনকে ক্যাডবেরি কিনে দিলাম, ওরা দুজন ক্যাডবেরি খাচ্ছে, দুজন ক্যাডবেরি খাচ্ছে। এবার আমি চলে যাচ্ছি কম্পিউটার দোকানে, কিছু জেরক্স করতে বাকি আছে, জেরক্স করতে চলে গেলাম। তো ব্যাংকের কাজ হলো না, ফিরে আসছি। তো সোজা যাচ্ছি কাপড় দোকানে, দুজনকে নিয়ে কাপড় দোকানে চলে গেলাম। তো শাড়িটা নিয়ে নিলাম। এবার যাব বাচ্চাদের খাবারের দোকানে। এইবারে টোটো খুঁজছি। অবশেষে টোটোতে উঠে পড়েছি।
চকলেট খাটি, তুই চকলেট খাইলিস? কাটি দিব তো।
হ্যাঁ নেই, শেষ হয়েছে, আর কিছু খাওয়া হবে না?
দোকানটা ঢুকিয়ে দিল, ঢুকিয়ে কথা বলবো নি।
বটতলা স্ট্যান্ডে পৌঁছে গেছি।
না
এখানে এসে জানলাম যে ইংরেজদের বাসস্থানে যাব।
বাড়াইছি কটা আমরা দিদির দলে যাবো। না, আমরা দিদির দলে যাবো। ওইখানে দিদিদের ঘর তো অনুকূল মন্দির, একটা সরু রাস্তা আছে, বেশি দূর না, সরু রাস্তাটাতে যে
রাস্তা খারাপ বলে তো গাড়ি যায় না পুরো।
এই যে এটা ফার্স্টে পড়েছে বন্যাত্রাণ। বন্যা হয়ে গেলে এখানে এসে মানুষ আশ্রয় নেয়।
অনুকূল ঠাকুর
বন্যপ্রাণী ঘর।
ওই বন্যাত্রাণের ঘর হচ্ছে।
এটা পার্ক, এটা যে দেখাচ্ছি ওটা পার্ক। ওর উল্টো দিকে আছে ইংরেজের বাসস্থানে, যে এইখানে ভাঙাচোরা ঘরটা দেখা যাচ্ছে ওটাই ইংরেজের বাসস্থান। বহুকাল আগে এই ঘটনা ঘটেছে, এখনও তার স্মৃতিগুলো রয়ে গেছে। এই যে ভালো করে তোমাদেরকে পার্কটা দেখাচ্ছি, তো ভেতরে তো দেখানো যাচ্ছে না, বাইরে থেকে যতটা দেখা যায়। তো আমিও ঠিক মতো দেখতে পাচ্ছি না, আমি টোটোতে আছি। তো এই যে বন্যার ত্রাণ, এখান দিয়ে আবার পাস করছি।
আগে রাস্তায় লোক চাষ
তারপরে
এটা নূতন হয়েছে, এটাই পুরো পুরানো রাস্তা।
তো এই যে পাশে কিয়া জঙ্গলগুলো দেখা যাচ্ছে। এই যে আগে অনেক ছিল, এখন তো মানুষ বসবাস করে এগুলো সব কেটে ফেলে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু আছে, কিছু জায়গায় নেই।
মানে ওটা বাড়ি গেলে থানাকে যাইতে।
তো মেন রোডে উঠে পড়ছি, সোজা চলে যাব ভাঙাপাড়া।
লাস্টে আইস করে তোমার পুরানো আধার কার্ড লাগবে, নিলে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, ওগুলা
আমি 2 মাস আগে করছিলি, হয়নি, বন্ধ হয়েছে। একবার টাকা তুলছি আর বন্ধ, আবার বন্ধ।
বন্ধ করতেই লাভ আছে।
সেদিনা সেদিনা গেলি।
ওটা কয় ওটা কি কি লাগবে, পুরনো আধার কার্ডটা লাগবে কয়।
সেটা সব জায়গা থেকে ইনস্টাগ্রাম আর ফেসবুক আর অবশেষে পৌঁছে গেছি আমাদের বাড়ির সামনে মোড়ে। মোড়ে নেমে পড়েছি, এবারে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। এই সুযোগে একটু শর্ট ভিডিও শ্যুট করে নেব। তো আজকে যাওয়ার সময়, ব্যাংকে যাওয়ার সময় দোকানে একটা শাড়ি দেখছিলাম। তো আমার যেটা পছন্দ হয় সেটা না নিয়ে ছাড়ি না, তবে সেটা আমার সাধ্যের মতো, সব সাধ্যের মধ্যে সবসময় আমি চেষ্টা করি, চেষ্টা করি না, যেটাই ভাবি সেটা আমার সাধ্যের মধ্যে। তো শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো শাড়িটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে। আজকের সত্যি ব্লগটি ধামাকা আছে, না দেখলে মিস করবে। তো পুরো ব্লগটি না স্কিপ করে দেখতে থাকো। টাটা।